আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে এখন আর মাত্র কয়েক ঘন্টার মাথায় আটকে আছে। এরপরই প্রকাশিত হবে এবারের এসএসসি পরীক্ষার রেজাল্ট। তোমাদের রেজাল্ট অনেক অনেক ভালো হোক, সকলের মনের আশা পূরণ হোক, উনিশ লাখ পরীক্ষার্থীর মুখে হাসি ফুটুক আজকে দুপুর দুইটার পর থেকে, সেই প্রত্যাশা রাখি। আর রেজাল্ট পাবলিশ হওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে কোন বিষয়ে কত পেলাম সেটা দেখা। মার্কশিট সহ রেজাল্ট দেখার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে এই বিষয়টা, কেননা মার্কশিটে শুধু কোন বিষয়ে কে কত গ্রেড পেয়েছো সেটা জানতে পারবা, কিন্তু যদি কোনো একটা শিক্ষার্থী ফেল করে তাহলে তার রেজাল্টটা আসে না এবং তখন তার জানার প্রয়োজন হয় যে আসলে সে কোন বিষয়ে ফেল করছে বা কত মার্কের জন্য ফেল করছে। আবার একইভাবে অনেকে এ প্লাস পায় না বা গোল্ডেন এ প্লাস মিস হয়, তখন তার রিয়েলাইজ করা উচিত যে আসলে কোন বিষয়টাতে কত মার্ক কম পাইছে, যার কারণে এই প্লাসটা ধরতে পারে নাই। পরবর্তীতে যদি দেখে দুই এক মার্কের জন্য কম, তাহলে সে বোর্ড চ্যালেঞ্জ করবে ওই বিষয়ের উপর। এরপরে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলে কিন্তু এ প্লাস চলে আসবে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কোন বিষয়ের উপর কত মার্ক পেয়েছো সেটা কিভাবে দেখবা। তো চলো আমি তোমাদেরকে সরাসরি স্ক্রিনে নিয়ে যাই। আর ভিডিওর শুরুতে বরাবরের মতোই একটি কথা বলবো, Target University twenty five চ্যানেলটি সর্বদা তোমাদের নিয়ে কাজ করে। যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।
তো প্রিয় শিক্ষার্থী, নম্বর সহ রেজাল্ট দেখার জন্য তোমরা সরাসরি চলে আসবা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবা এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে তোমাদের সামনে এই অ্যাপসটা আসবে। এই অ্যাপসটাকে তোমরা ওপেন করবা। ইতিমধ্যে আমি এই অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। অ্যাপসের ভিতরে আসার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমরা এই যে রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করবা। রেজাল্ট দেখুনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে প্রধান সার্ভার, এরপর নিচে আছে বোর্ড সার্ভার। তোমরা এই বোর্ড সার্ভারে ক্লিক করবা। বোর্ড সার্ভারে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেসে একদম সবগুলো বোর্ড আসবে। এখানে ঢাকা বোর্ড, চট্টগ্রাম, যশোর, রাজশাহী বোর্ডগুলো আছে, এরপরে মাদ্রাসা বোর্ড আছে, এখানে সকল বোর্ডগুলো আছে। মনে করো আমি চট্টগ্রাম বোর্ডের একটা রেজাল্ট দেখবো, তাহলে চট্টগ্রাম বোর্ড ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে এখন পর্যন্ত সেটা আসে নাই, বোর্ড সার্ভার এখনো প্রস্তুত নয়, রেজাল্ট প্রস্তুতের কাজ চলতেছে। এই যে এখানে কিন্তু সময় লোড হচ্ছে চার ঘন্টা সাত মিনিট তেরো সেকেন্ড আছে, মানে কাউন্টডাউন হচ্ছে এখানে। তো দেখো শিক্ষার্থীরা, তোমরা যখন এখানে এই যে চার ঘন্টা পরে অর্থাৎ দুইটার পরে যখন এই সার্ভারটা ওপেন হবে, তখন এখানে আসার পরে তোমরা সহজেই তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন দিয়ে তোমাদের নম্বর সহ ফলাফল দেখতে পারবা। পরে মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড, সকল বোর্ডের রেজাল্ট কিন্তু এখান থেকে একদম নম্বর সহ দেখতে পারবা।
তো প্রিয় শিক্ষার্থী, যেভাবে তোমাদেরকে প্রসেসটা দেখাইছি এইভাবেই তোমরা দুইটার পর থেকে রেজাল্টটা দেখতে পাবা। যেহেতু এখন পর্যন্ত রেজাল্টটা পাবলিশড হয় নাই, এখন দশটা বাজে, তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে দুইটায়। দুইটার পর থেকে কিন্তু এইভাবে তোমরা রেজাল্টটা দেখতে পারবা একদম নিজের বিষয়ভিত্তিক নম্বর সহ। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, তবে একটু অপেক্ষা করবা, কেননা এই সম্পূর্ণ রেজাল্টটা যে মূল ওয়েবসাইট থেকে প্রকাশ করার পরে প্রতিটা বোর্ড তাদের নিজস্ব ওয়েবসাইটে তোমাদের এই নম্বর সহ প্রকাশ করতে একটু দেরি হয়। সেক্ষেত্রে দুইটার পরবর্তী সময় যেমন আড়াইটা, তিনটা বা চারটা নাগাদ তোমরা এই রেজাল্টটা সম্পূর্ণভাবে দেখতে পারবা।
তবে তার আগ পর্যন্ত তোমরা প্রতিটা বোর্ড থেকে মূল যে তোমাদের রেজাল্ট বা গ্রেড পয়েন্ট সেটাও এখান থেকেই সহজেই দেখতে পারবা। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।